কাউ লেদার লোফার, যারা যারা কাউ লেদারের লোফার চান এবং ডিউরেবিলিটি অনেক হাই চান, অনেক দিন পরতে চান, তাদেরকে আমি একটু জাস্ট রিভিল করে দেখাবো। এটার ব্যাক সাইডটা দেখেন, গ্রিপ সোলটা, সোলের গ্রিপটা অনেক পারফেক্ট। এটা হচ্ছে ওভারঅল এই ব্যাক সাইডটা অনেক বেশি পারফেক্ট। সো ব্যাকের ডিজাইনটা আর এটার ইনসাইডটা একটু দেখাবো। দেখেন এই, এই এটা যারা পারচেস করবেন, এই সিরিজটা যারা পারচেস করবেন, এই যে একটা সাইজ অ্যাভেলেবল আপ কত পর্যন্ত, টোয়েন্টি সিক্স পর্যন্ত।
ما فيهم فبدوت شخصا آخر.
আচ্ছা, এটা একটা স্পেশালিটি আছে, আমরা যখন জুতা পরি এই সাইডটা কিন্তু একটা গ্রিপ লাগে। এই সাইডটা মানে হচ্ছে এই যে এই সাইডটা। সো এটা হচ্ছে এই সাইডের গ্রিপটা একটু উপরের দিকে উঠানো, যাতে কিনা যখন আপনি পরবেন একটু কমফোর্টেবল থাকবেন। সো এই সাইডের গ্রিপটা অনেক জায়গা থেকে, এটা এক্সপোর্টের শু এক একটা এক এক ডিজাইনের, অনেক জায়গা থেকে এখানেই কাটা থাকে, বাট এটা সবগুলো একটু উপরে উঠানো। সো এই সাইডের গ্রিপটা অনেক পারফেক্ট। সো আপনারা যারা যারা এটা পারচেস করতে চান, এটার উপরে আপনারা ফাইভ হান্ড্রেড টাকার একটা অফ পাবেন। সতেরোশো নব্বই টাকা দিয়ে এটা নিতে পারবেন।